আজকের ভিডিওতে দেখাবো আমরা বোনকে কিরকম ভাবে সারপ্রাইজ দিলাম, কোথায় গেলাম, সবটা। আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি আর আমাদের চার চাকাও চলে এসেছে। এবার চলো যাওয়া যাক। সবাই কিন্তু আমরা গাড়িতে উঠে পড়েছি আর আমরা কিন্তু এবার ঠাকমাকেও নিয়ে যাচ্ছি। যেতে চাইছিল না, কিন্তু আমরা জোর করাতে ঠাকমা যেতে রাজি হয়েছে। আমরা গাড়িতে মজা করতে করতে সবাই যেতে থাকলাম। আর বোনের মনেটা এখন অনেক জল্পনা কল্পনা যে আমরা কোথায় ওকে নিয়ে যাচ্ছি, কিভাবে সেলিব্রেশন হবে, ও কিছুই জানে না এখনো পর্যন্ত। আমরা চলে এসেছিলাম ব্যান্ডেল চার্চের কাছে যে বরফি রেস্টুরেন্টটা আছে সেইখানে। এবার আমরা রেস্টুরেন্টে ঢুকবো। আর দেখেছো, যার জন্মদিন সে কিন্তু আগে আগে যাচ্ছে, ভাবছে ভিতরে কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আমি যাই গিয়ে আগে দেখবো, সেজন্য ওই কিন্তু প্রথম ঢুকেছে। আর আমরা এসে প্রথমে একটুখানি নিচটায় বসেছিলাম, কারণ ওপরে অ্যারেঞ্জমেন্ট তখনও একটু বাকি ছিল। এরপর তো মোটামুটি অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছিল। আর এখানে বার্থডে গার্ল লেখাটা আমার বর ওকে পরিয়ে দিল। এবার খালি মুখের হাসিটা দেখো। এবার আমরা সবাই যাচ্ছি ওপরে, গিয়ে দেখবো কেমন ডেকোরেশন ওরা করেছে। আর বোনও কিন্তু খুব এক্সাইটেড, আর তার সাথে আমরাও সবাই ভীষণ এক্সাইটেড। সকাল থেকে এত কান্নাকাটি করে ফেলেছে যে কিচ্ছু হচ্ছে না ওর জন্মদিনে। আর এখন এসে যখন ফাইনালি সারপ্রাইজ পাচ্ছে তখন তো ওর চোখে মুখে খুশি। এবার তোমাদের দেখাই কেমন ডেকোরেশন করলো। কি দারুণ ডেকোরেশন করেছে না? এদিকে ঠাকমা আর মাও চলে এসেছে। আর এবার হবে কেক কাটিং।
তার আগে একটু ফটোশুট হচ্ছিল সবাই মিলে আর কি। তোর জন্মদিনে শুধু এইটুকুই চাইবো, তুই যেন সারা জীবন এরকমই হাসি খুশি থাকতে পারিস, আর আমি যেন প্রতি বছর এরকম সুন্দর সুন্দর সারপ্রাইজ তোকে দিতে পারি, আর তোর সমস্ত মনের ইচ্ছাগুলো যেন আমি এক এক করে পূরণ করতে পারি। আর সকালবেলা তুই যখন দেখছিলিস যে কখন ভালো মন্দ কিছু রান্না হয়নি, কিছু হয়নি, তোর খুব মন খারাপ হয়ে গেছিল। কিন্তু আমরা তো জানি তোর জন্য আমরা কতটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি, কিন্তু তখন তো কিছু বলতে পারছিলাম না, কিন্তু আমাদেরও ভীষণ খারাপ লাগছিল। এবার কেক কাটিং পর্ব শেষ হলে দেবো ওকে ওর গিফটগুলো। ঠাকমা দিল বোনকে টাকা। আর এরপরে আমার বর দিল ওর একুশ বছর জন্মদিনের একুশটা গোলাপ। এবার তো আমার গিফট দেওয়ার পালা। এই যে আমি এবার দিচ্ছি আমার প্রিয় বোনকে ওর গিফট। ওর খুব শখ ছিল এরকম একটা ট্রলি ব্যাগ, আর সেটাই আমি কিন্তু ওকে দিলাম। আর বোন যে সুন্দর জামাটা পরে আছে, আর এটা দিয়েছে মা। মা আরো একটা গিফট দিয়েছে ওকে, চলো এবার সেটাই দেখবো কি আছে এই ট্রলির ভিতরে। এগুলো সব দিয়েছে মা বোনকে। এছাড়াও এখানে অনেক কিছু আছে, শ্যাম্পু, ফেস ওয়াশ। আর হ্যাঁ, পরের পার্টে আরো একটা বোনের সারপ্রাইজ আছে। আমরা কি খাওয়া দাওয়া করলাম সবটা থাকবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।